বন্ধুরা, আজকে আমার একটা খুবই পুরনো মানে খুব প্রিয় খাবার নিয়ে চলে এসেছি, যেটা আমি অনেক দিন ধরেই খাইনি, ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস রান্না। এটা আমার খুবই একটা প্রিয় আর কি খাবার। তো ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস রান্না করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর পেঁয়াজ কুচিটাকেও ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে গরুর মাংস। তো গরুর মাংসটাকে আমি নুন দিয়ে মানে জুস বার করে রেখেছিলাম, বাচ্চাদেরকে এই জুসটা খাওয়ালে খুবই উপকারী। তো জুসটা একটু ছিল, তো সেই জুস শুদ্ধ আমি মাংসটা দিয়ে দিলাম কুকারের মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা কিন্তু আমার হোমমেড। এবার আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো। নুন কিন্তু আমি এখানে দিইনি, যেহেতু নুন আমার আগেই দেওয়া আছে মাংসের মধ্যে, তাই নুনটা আমি দিইনি। তো আমি এখানে টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পাঁচ থেকে ছয়টা সিটি মেরে আমি মাংসটাকে সিদ্ধ করে নেবো। তো মাংসটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান, এবং সেতে তাতে তেল গরম করে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে মানে ধুয়ে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে। এরপরে আমি দিয়ে দিয়েছি সামান্য নুন আর হলুদ। এবার একটু হালকাভাবে আমি এটাকে ভেজে নেব। তো অনেকেই বলে ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস রান্নায় তো হর হবে হরহরে হবে, কিন্তু না, ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস রান্নার একটা অন্যরকমই স্বাদ হয়, যেটা যারা খেয়েছে তারাই জানে। তো আমার এদিকে এই যে মাংসটা কষানো হয়ে গেছে আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু আলু দেবো বলে আলু কুচিয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, আলুটাকেও দিয়ে দিচ্ছি। এবার আলুটা দেওয়ার পর আমি একটু ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি আলুটাকেও একটা কি দুটো সিটি মেরে আমি সিদ্ধ করে নেবো, আর ঢ্যাঁড়সটাকে আমি লাস্টে দেবো। তো আমার এই যে আলুটাকে দিয়েও আমার সিটি মারা হয়ে গেছে। এবার আমি এই যে ধুয়ে মানে যেটা আর কি ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়সগুলোকে, তো সেই ঢ্যাঁড়সগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর আমি কিন্তু ভালো করে নাড়াচাড়াটা করবো না, মানে হালকা হাতে নেড়ে নেবো একবার জাস্ট। কেন ঢ্যাঁড়স তো মানে এমনিই আমি একে আগে ভেজেছি, তাই আমার বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। তো এই দেখুন তৈরি হয়ে গেছে আমার ঢ্যাঁড়স দিয়ে গরুর মাংস রান্না। তো কীরকম লাগলো?